মেষ, আজকের রাশিফল। আজকে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক প্রয়োজন। দূরের যাত্রা সতর্ক হতে হবে। গৃহস্থলী কাজে আজ ব্যয় বৃদ্ধি। পরিচিত বন্ধু বা আত্মীয়র মৃত্যু সংবাদ পেতে পারেন। বৃষ রাশি, আজকের দিনটি অংশীদারি ব্যবসা বাণিজ্য অগ্রগতি। দাম্পত্য জটিলতা কিছুটা ভোগাবে। কাজে কর্মে সফলতার আশা। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। মিথুন রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রের উন্নতি। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাহায্য পাওয়া যাবে। আর্থিক ক্ষেত্রে সফল হবেন। কর্কট রাশি, আজকের দিনটি সৃজনশীল কাজে উন্নতি। প্রেম ভালোবাসা সফল হবেন। সন্তানের জন্য কিছু অর্থ ব্যয় হবে। গৃহস্থলী কাজে উন্নতি। প্রেমিক প্রেমিকার বিবাহ যোগ। সিংহ রাশি, আজ প্রত্যাশা পূরণ হবে। গৃহস্থলী কাজে মায়ের সাহায্য পাবেন। গৃহে স্থাবর সম্পত্তি লাভের যোগ। যানবাহন লাভের সুযোগ পাবেন। মায়ের শরীরের অবস্থা ভালো যাবে না। কন্যা রাশি, আজকের দিনটি বৈদেশিক কাজে অগ্রগতি। মধ্যস্থতার কাজে সাফল্য সাফল্যতার সময়। ছোট ভাই ও বোনের জন্য কেনাকাটা করতে পারেন। ই কমার্স ব্যবসায় সত্যতার সাথে করলে ভালো রোজগার হবে। তুলা রাশি, আজকের দিনটি বকেয়া টাকা আদায়ের। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় কুটুমের সাহায্য পাবেন। ব্যবসা বাণিজ্য উন্নতি। চাকরিজীবীদের বকেয়া টাকা আদায় হবে। বৃশ্চিক রাশি, আজ আজ কাজের চাপ বৃদ্ধি পাবে। সাংসারিক কাজ নিয়ে কিছুটা চাপে থাকতে পারেন। আয় রোজগারের জন্য দিনটি জটিলতা। ব্যবসা বাণিজ্য আজ উন্নতির আশা। ধনুরাশি, পারিবারিক দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে। সাংসারিক প্রয়োজনে কিছু কেনাকাটা করতে পারেন। প্রবাসীদের ভালো রোজগারের দিন। ট্রাভেল এজেন্সি ব্যবসা উন্নতি হবে। মকর রাশি, আজকে ব্যবসায়িক কাজে উন্নতি হবে। বড় ভাই ও বন্ধুর সাহায্য লাভের আশা। গৃহস্থলী কাজে আজ উন্নতির আশা। চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায় হবে। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। পদস্থ কর্মকর্তার সাহায্য পাওয়া যাবে। ব্যবসায়িক কাজে আজ উন্নতির আশা। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। গৃহস্থলী কাজে পিতার পরামর্শ পাবেন। মীন রাশি, আজকের দিনটি ভাগ্য উন্নতির। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় অর্থনৈতিক কাজে আজ সম্মানিত হবেন।